দোকানে বসে কাজ করছিলাম, হঠাৎ করে একজন এসে বলছিল যে ভাই আমার বাড়িতে সম্পূর্ণ বিদ্যুৎ মানে বন্ধ হয়ে গেছে। এখন কোথা থেকে বন্ধ হয়েছে ঠিক বলতে পারছি না। দুদিন আগেও আমি আমার গ্রামের জানা এক বিদ্যুতের মেকারের দ্বারা আমি বিদ্যুতের কাজ করেছিলাম। গতকালকে আপনার ভিডিওটা আমার ছেলে দেখেছে এবং আমার ছেলে তাই আপনার কাছে পাঠিয়েছে যে আপনার কাছে আসলে একটা সুবিধা আছে যে আপনি সকল ধরনের কাজ জানেন এবং সঠিকভাবেই আপনি কাজটা করতে পারবেন। কথা বলে আমার ছেলে আপনার কাছে পাঠিয়েছে, যদি বাসাতে একটু যেতেন। আমি বললাম যে চাচা রাত তো হয়ে গেছে, আজকে তো আমি যেতে পারছি না, কালকে গেলে হয় না? বলছে না বাবা কালকে গেলে হয় না, কারণ হচ্ছে আমার হচ্ছিল নাতিরা আছে, তাদেরকে পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাদের পরীক্ষা আছে, আপনাকে যেতে হবে। তো একটা জিনিসই যে আমি সবসময় মনে রাখি যে বিপদ যেখানে সেখানে যেতে হবে। তাই দোকানের কাজরত অবস্থাতে আমি এই ভিডিওটা করেছিলাম, তাই অ্যাডভাইস করে দিয়ে আমি মানে আপনাদেরকে সেই মূল বিষয়টা জানানোর জন্য এগিয়ে যাচ্ছি। তবে ভিডিওটার সঙ্গে থাকলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। চলেন দেখা যাক সেই চাচার বাড়িতে কি হয়েছিল এবং সেই চাচাকে পেয়েছি এবং তার সঙ্গে কথা বলেছি এবং কথা বলে এখন দেখা যাক যে আপনাদেরকে সেই জিনিসটা বুঝিয়ে দিতে পারি কিনা। তবে একটা জিনিসই মনে রাখবেন যে এখানে আসলে ভালো দক্ষ মিস্ত্রি দিয়েই আপনার কাজগুলো সম্পূর্ণ করানো হয়। অদক্ষ মিস্ত্রি যারা গ্রামে কাজ করে তারা অনেক সময় কারেন্টের কাজ করার সময় চিকন তার ব্যবহার করে। এই যে এইসব বোর্ডে ভিতরে মানে কিভাবে ওয়ারিং করতে হয় সেই ওয়ারিংটা সঠিকভাবে তারা জানে না, কোনো রকম ঠেকানি কাজ দিয়ে চলে আসে। কিন্তু এখান থেকে যে একটা মানুষের মৃত্যু হতে পারে এই চিন্তা ভাবনা সবার মাথার মধ্যে কাজ করে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাকার হাতে একটা সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটাকে কি করেছে, আমাদের হচ্ছে হলো মেন যে ইয়াটা আছে, মেন সুইচের যে আমরা সাধারণত আগে অফিসিয়ালভাবে এই মেন সুইচের ইয়াটা ব্যবহার করা হতো, এখন এটা তুলে দিয়ে এখন এই সার্কিট ব্রেকার ইউজ করছে। এই সার্কিট ব্রেকার ইউজ করলে এখন বেশিরভাগই হচ্ছে ক্ষতির সম্মুখীন মানুষ হতে পারে। কীরকম হতে পারে? কারণ ওই মেন সুইচের ওখানে যে তারটা শক্তভাবে দেওয়া থাকে এবং ভিতরে চীনামাটির জিনিস দেওয়া থাকে, এটা তো সেই চীনামাটির জিনিস না। এটা আপনারা হচ্ছে ওই মেন সুইচ থেকে মিনিমাম এত দূর পর্যন্ত হলে আপনার হচ্ছে হলো মেন সুইচ থেকে দূরে দিলে গা আপনার হচ্ছে নিরাপত্তা থাকবে। কারণ এটা প্রোটেক্ট না মানলে পরবর্তী যা ওইটা যে আপনাকে হলো প্রোটেক্ট করবে। তাই একটা জিনিসই সবাইকে বলতে চাই, জানাতে চাই যে যারা কাজ জানে না, চাচা ধরেন, যারা কাজ জানে না তাদের দিয়ে এসব কাজগুলো করাবেন না। কারণ যারা দক্ষ দোকান নিয়ে আসে এবং পল্লী বিদ্যুতের সাথে যারা মানে প্রতিনিয়ত কাজ করছে, এসব মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনার হচ্ছে। চলেন বিষয়টি আরেকটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যাক। সেটা হচ্ছে, এবার লক্ষ্য করেন আমি যে মেন সুইচের যেখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাকে আমি এখন খুলব এবং খুলে দেখব যে আসলে ভিতরে কতটা মজবুতভাবে এই জিনিসটা দেওয়া থাকে। কারণ আপনারা দেখেন, লক্ষ্য করেন, খুললাম, খোলার পরে দেখেন যে এর মধ্যে চীনামাটির ইয়া দিয়ে সুন্দরভাবে তারগুলা দেখেন যে কতটা মজবুত, এপার থেকে এপার কখনোই মানে এ তার ভেদ করে এই তারের কাছে জীবনেও আসবে না, কতটা নিরাপত্তা। এই জিনিসটা মানে বাদ দিয়ে যদি এই জায়গাতে যেখানে মেন খুঁটির থেকে কারেন্ট আসে, এটা হচ্ছে সেই স্থান, আর সেই স্থানের জায়গায় যদি আপনারা এই সার্কিট ব্রেকার যদি ইউজ করেন, তাহলে আপনার ওই তার পুড়ে, এই যে পুড়ে যদি দুইটা তার এক জায়গায় হয় মেনের, তাহলে অবশ্যই এখানে আগুন ধরে যাবে আপনার মিটারের মধ্যে। এই জিনিসটাই আমি বারবার বোঝাতে চেয়েছি আপনাদেরকে। তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে ওই মিটার থেকে ওই যে সার্কিট ব্রেকারটা দেখছেন, ওই সার্কিট ব্রেকারটা অত পর্যন্ত দূরত্ব ওখানেই হচ্ছে হলো আপনি সার্কিট ব্রেকারটা ইউজ করতে পারেন। ওইটা যদি প্রোটেক্ট না করে তাহলে এটা এসে প্রোটেক্ট করবে, এখানে এটা লাগানো যাবে না। তাই এই সার্কিট ব্রেকারের জিনিস এখন অনেক নতুন মিস্ত্রি হয়েছে, বলছে না এটা দিলেই হবে, তাই বাসা বাড়িতে এগুলো ভুল করবেন না।